Jhenuk Media-তে আবারও স্বাগতম। আমরা চলে যাচ্ছি সরাসরি কুইজে। তো চলুন আমাদের সাথে আজকে অতিথি হিসেবে কে আছেন তার সাথে পরিচিত হই। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ সুমন মিয়া।
আপনি কি করেন?
চাকরি।
চাকরি করেন।
জি।
Jhenuk Media-র পক্ষ থেকে আমরা কুইজ খেলি, আপনি কি খেলতে ইচ্ছুক?
জি।
তো আমরা কুইজে চলে যাচ্ছি। দর্শক, আমরা কুইজে চলে যাচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন জিনিস আপনি শুকালে সে ভিজে যায়?
আমি শুকালে সে ভিজে যাবে।
জানা আছে কি?
যে তাওয়াল।
শিওর?
শিওর।
প্রথম প্রশ্নের অ্যান্সার কিন্তু তিনি সঠিক দিয়েছেন। দর্শক, আমরা দ্বিতীয় কুইজে যাচ্ছি। তো দ্বিতীয় কুইজ অর্থাৎ দ্বিতীয় প্রশ্ন হলো, কোন জিনিস আপনার কিন্তু ব্যবহার করে অন্য মানুষ?
জিনিসটা আমার ব্যবহার করে অন্য মানুষ।
আপনি ব্যবহার করেন শুধু অল্প অল্প, কিন্তু অন্য মানুষ সবথেকে বেশি ব্যবহার করে।
আমার নাম।
শিওর?
হ্যাঁ, শিওর।
দর্শক, দ্বিতীয় প্রশ্নের অ্যান্সারও আমরা পেয়ে গেছি। চলুন আমরা শেষ প্রশ্নের অ্যান্সার খুঁজি। আমাদের শেষ প্রশ্ন, প্রাণী না, মানুষ না, কিন্তু সারাক্ষণ দৌড়ায়।
প্রাণী না, মানুষ না, কিন্তু সারাক্ষণ দৌড়ায়।
হ্যাঁ, আপনি একটু ভাবেন, ভেবে আপনি অ্যান্সার দিবেন।
জি, আনসার দেব।
5 সেকেন্ড।
ঘড়ির কাঁটা।
শিওর?
হ্যাঁ, শিওর।
ঘড়ির কাঁটা দৌড়ায়?
ঘড়ির কাঁটা দৌড়ায়।
দর্শক, তিনটে প্রশ্নের আমরা সঠিক অ্যান্সার পেয়ে গেছি। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।